সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 11 তারিখ রোজ শুক্রবার। আজকে জানিয়ে দেব আপনাদেরকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখেন তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন এবং আপনার এলাকায় আজকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর কত যাচ্ছে তাও কিন্তু দর্শক একটু কমেন্ট করে জানিয়ে যাবেন এবং ফেসবুকে হয়ে থাকলে কিন্তু ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকে আলু এবং পেঁয়াজের আপডেট সম্পর্কে জানুন। তো দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের বাজার আরও বেশি দেখতে পাচ্ছেন। দর্শক, অসংখ্য কিন্তু ভালো মানের পেঁয়াজ বাজারে এসেছে আর এই পেঁয়াজগুলোর বাজার কিন্তু আজকে অত্যন্ত বেশি দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলো কিন্তু হচ্ছে ফরিদপুরের মধুখালীর পেঁয়াজ আর এই পাশে হচ্ছে কিন্তু ফরিদপুরের কোলারহাটের পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু দর্শক আজকে বিক্রি করা হচ্ছে 40 টাকা কেজি। একদিনের ব্যবধানে কিন্তু কেজি প্রতি 5 থেকে 6 টাকা বেড়ে গেল। কালকেও কিন্তু ছিল 35-34 টাকা কেজি পেঁয়াজ, সেটি কিন্তু আজকে বেড়ে 40 টাকা কেজি হয়ে গেছে। আর দর্শক দেখেন, এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর আদা রয়েছে। আদার বাজার কিন্তু আজকে যাচ্ছে দর্শক 75 টাকা কেজি আনওয়াশ। আর যে ওয়াশটা রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে দর্শক 85 টাকা কেজি। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু আদা।
কি ভিডিও কলে কি দেন কেস কত?
তো দর্শক, এই হচ্ছে আজকে পেঁয়াজের বাজার। আর আজকে কিন্তু আলু বিক্রি করা হচ্ছে দর্শক 14 টাকা কেজি স্টিক, আর ডায়মন্ড আলুটি কিন্তু বিক্রি করা হচ্ছে 15 টাকা কেজি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।